আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সকল বাজেটের সবার জন্য বেস্ট কালেকশনের কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে, ভাই কম দামে কি কি আছে, বা যাদের বাজেট পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, তো এই পনেরো বিশ হাজার টাকায় কি কি কাজ করতে পারবো বা কিরকম কোয়ালিটির ল্যাপটপ পাবো, এই ধরনের প্রশ্ন আমরা রেগুলার আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। তো তাদের কথা বিবেচনা করে আমরা আজকের ভিডিওতে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। তো চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে বিভিন্ন প্রাইসে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকার আশেপাশে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। যাদের বাজেট এরকম আছে তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করেন এবং প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আমরা সর্বপ্রথম চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসে বিজ্ঞাপন করা থেকেই, এবং এখানে দেখবেন যে উপরে স্টিকার লাগানো আছে। তো যেই ল্যাপটপগুলিতে মূলত স্টিকার লাগানো আছে, এই টপ পার্টটা অনেক কালার করা থাকে, অনেক দাগ স্ক্র্যাচ থাকে, সেই ল্যাপটপগুলো মূলত স্টিকার লাগিয়ে সেল করে, বাট আমাদেরটা অরিজিনাল কালার এবং অথেন্টিক। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। এটাতে আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রয়োজনে আপনারা সময় নিয়ে এসে চেক করে পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। তো Celeron quad core nine generation processor, four G B RAM, D D R four এর চব্বিশশো বাসের একশো আঠাশ G B S S D, eleven point six inch display. Purchase করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ইন্টারনেট ব্রাউজিং, ওয়ার্ড, এক্সেলে, পাওয়ার পয়েন্টে কাজ করা, ছোটোখাটো কাজের জন্য বা স্টাডি কাজের জন্য ইউজ করার জন্য কমফোর্টেবল হবে। নেক্সটে আর একটু বেশি প্রাইসে ল্যাপটপ দেখাবো, যারা স্পেশালি ল্যাপটপটা ক্যারি করতে চান, সুপার স্লিম বা আলট্রা স্লিম টাইপের কিছু চাচ্ছেন। ল্যাপটপটা মেবি ছয় থেকে সাতশো বা আটশো গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। ল্যাপটপটা জাপানি মেড, এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। তো জাপানি ল্যাপটপ আসলে এতটাই কোয়ালিটি সম্পন্ন হয়, চার পাঁচ বছর ইউজ করা যায় যে এই ল্যাপটপগুলো ইউজ করা থাকে, বা পুরাতন ল্যাপটপগুলো কিন্তু চার পাঁচ বছর ইউজ করা যায়। এটা হচ্ছে Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch display. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। সবচেয়ে বেটার ফ্যাসিলিটি হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে, একবার চার্জ দিলে তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। এবং চার্জার যারা ট্রাভেল করবেন, চার্জার কিন্তু অতিরিক্ত বহন করার প্রয়োজন নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। মিনিমাম প্রাইজে এটা একটা best laptop. এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four four zero S. এটা কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM, five hundred G B hard drive. তো চতুর্থ জেনারেশন প্রসেসর হওয়া সত্ত্বেও ল্যাপটপটা কীরকম ফ্রেশ কোয়ালিটিতে পাচ্ছেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু অ্যাক্টিভেট অবস্থায় আছে, একদম neat and clean, dual battery থাকবে, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ। পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপের একটা বিষয় বা একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, আর ল্যাপটপগুলো লংজিভিটি বেশি থাকে। এটা পারচেস করতে পারবেন তেইশ হাজার পাঁচশো টাকা। সো এখানে যে চারটা ল্যাপটপ আমরা দেখিয়েছি, এই চারটা ল্যাপটপেরই কিন্তু স্পেশালি ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পনেরো দিনের ভিতরে ল্যাপটপে কোনো প্রবলেম হলে সেটা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আর এখন যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো পাবেন আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপটাতে কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। যারা অফিস পারপাস ইউজের জন্য ল্যাপটপ চাচ্ছেন, ক্যারি করবেন অফিসে অথবা ভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপ ইউজ করার প্রয়োজন হয়, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এই মডেলের ল্যাপটপটা আমরা একদম ফ্রেশ লুকে কালেক্ট করেছি, not a single দাগ স্ক্র্যাচ, একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, চার ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ল্যাপটপটাতে। এটার কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোই কাস্টমাইজেবল, আপগ্রেড করতে পারবেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, দেখতে একদম মানে কিউট একটা ল্যাপটপ। চার ঘন্টা যেহেতু ব্যাটারি ব্যাকআপ থাকে, মোটামুটি লং টাইম ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, দেখতে পাচ্ছেন। এটা যেমন ডিসপ্লে হচ্ছে thirteen point three inch, but similar কনফিগারেশনে কিন্তু আমাদের কাছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়েও আছে। তারা চাইলে, যাদের ডিসপ্লে বড় প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটাও দেখতে পারেন। জাস্ট এটারও লুকিং বা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে thirteen point three inch display G six, আর এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো কিন্তু এইটা আমাদের কাছে দুই তিনটা কোয়ালিটির আছে, বিশেষ করে বর্তমানে দুইটা কোয়ালিটি আছে। একটা হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর একটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেটা, সেটা অনেকটাই কমে পাবেন, বাজারের থেকেও কম প্রাইসে পাবেন। বাট এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেটা আছে, সেটা পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। মানে প্রত্যেকটা ল্যাপটপ হবে আনটাচ, ল্যাপটপগুলো কখনো খোলা হয় নাই। ল্যাপটপগুলো ম্যাক্সিমাম ল্যাপটপে থাকে ডিসপ্লেটা রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা, ব্যাটারি বুস্ট করা এবং দাগ স্ক্র্যাচ থাকে। আমাদের প্রোডাক্টগুলো একদম একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো এটা যেমন thirteen point three inch display, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটাও কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। একটা ভেরিয়েন্ট পাবেন আঠাইশ হাজার পাঁচশো, যেটায় পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। সেক্ষেত্রে প্রাইস বেশি পড়বে। চাইলে শপ ভিজিট করে দুইটার কোয়ালিটি দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইউজ ল্যাপটপ কিনে কেউ যদি চার পাঁচ বছর ইউজ করতে চান বা চার পাঁচ বছরের একটা লংজিভিটি চাচ্ছেন, তাহলে ওয়ান অফ the best হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। তবে লেনোভো থিঙ্কপ্যাডগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। যেমন আমরা বিভিন্ন জায়গায় দেখি, এখানে ইউজ করতে করতে দাগ পড়ে ফেলে, কিবোর্ডটায় লেকার করা থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে অথবা ডিসপ্লে রিপেয়ার করা থাকে, অরিজিনাল ব্যাটারি থাকে না। এই ধরনের যদি ল্যাপটপ হয়, সেক্ষেত্রে লংজিভিটিটা আপনারা ভালো পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ল্যাপটপগুলো খোলা হয় নাই, কোনো পার্টস পাতি চেঞ্জ করা হয় নাই, সেই ধরনের যদি ইউজ ল্যাপটপ হয় সেক্ষেত্রে সমস্যা নাই, সেই ল্যাপটপগুলো আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে X two eight zero. Minimum প্রাইসে ছোটোখাটো ভিতরে খুবই ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ, কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy web camera সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ডিসপ্লের view angle one eighty degree, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মনে হচ্ছে যে ল্যাপটপটা অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S mention করা আছে। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এটা আমাদের কাছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। ছয় ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি চার্জিং হওয়াতে দ্রুত চার্জ হবে, এক ঘন্টার ভিতরে ল্যাপটপটা ফুললি চার্জ হয়ে যায়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা professional graphics design, freelancing, outsourcing অথবা official use purpose laptop purchase করতে চান এবং যাদের বাজেট একদম মিনিমাম, যেমন চোদ্দ হাজার পাঁচশো, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তারা চাইলে আজকের ভিডিও থেকে এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এইখান থেকে যেই ল্যাপটপগুলো দেখানো হয়েছে প্রত্যেকটা ল্যাপটপেই আনটাচ, কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা বা কোনো ধরনের সার্ভিস হিস্ট্রি আছে সেই টাইপের ল্যাপটপ এখানে নাই। সো ধরাই যায় এই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা মিনিমাম দুই থেকে তিন বছর, তিন থেকে চার অথবা চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।